যেহেতু আমি আয়ুর্বেদিক কলেজের ছাত্র, আমি কিন্তু চেষ্টা করি যে প্রকৃতির উপাদানগুলো বা প্রাকৃতিক উপাদানগুলো নিয়ে চিকিৎসা করার জন্য। আমার অ্যালার্জি বটিকা বাদেও বেশ কিছু উপাদান আছে, আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সার্বিকভাবে আমরা একটা কথাই বলতে চাই, আপনার অ্যালার্জি বিনাশের যে বটিকাগুলো তৈরি করছি এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা, এটা কিন্তু সম্পূর্ণ গাছের। আমরা এটা নিজে হাতে তৈরি করি, এটা কিন্তু আমরা কোনো মেশিনের মাধ্যমে তৈরি করছি না। তো আমরা একটা কথাই বলতে চাই, আপনি আমাদের থেকে এক ফাইল নেন, আশা করি আপনার অ্যালার্জি ঘটিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করতে পারবেন না প্রথমত, এটা খুবই স্বাভাবিক, আমি হলে বিশ্বাস করতাম না। এই জন্য আমি আপনাকে জাস্ট একটা পরামর্শ দিব, আপনাকে যেহেতু প্রোডাক্ট অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, সিরিয়াস অবস্থায় থাকেন। কারণ অনেকেই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে ভয় পান যে ভাই আমি যে প্রোডাক্ট অর্ডার দিচ্ছি আদৌ কি আমি এই প্রোডাক্টটা পাবো কিনা। দেখুন, আপনি আমাদের মেসেজ অপশনে যে মেসেজ দিতে পারেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমাদের প্রতিনিধি দল আপনার ফোন কলে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করবে। তারপরে আপনাকে এই অ্যালার্জি বিনাশ বটিকাটি আপনাকে পাঠিয়ে দিবে। আপনি ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকবে, ডেলিভারি ম্যান দাঁড়া থাকা অবস্থাতে আপনি প্রোডাক্টটি খুলবেন, খুলে চেক করবেন। চেক করার পরে যদি আপনি এই ধরনের প্রোডাক্ট না পান তাহলে সাথে সাথে রিটার্ন করবেন। তো ইনশাল্লাহ আমি আশা করি যে আপনি সকালে একটা রাত্রে একটা খেলে একটা কোর্স কমপ্লিট করলে বা একটা ডোজ কমপ্লিট করলেই আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যারা, আমি বারবারই আবারও বলছি, যারা একবারই ভাবছেন যে আমার অ্যালার্জি আর আমার জীবন থেকে যাবে না, আমার রক্তে মিশে গেছে, আমি তাদেরকে একটাবারের জন্য পরামর্শ দেব, আপনি আমার থেকে এক ফাইল নেন ইনশাল্লাহ। আশা করি আপনি ভালো থাকবেন। প্রচারই প্রসার, আর এই প্রচারণা কিন্তু শুধুমাত্র আমার সম্মানিত কাস্টমাররা করে থাকে। আপনি যখন আর প্রোডাক্টটা পাবেন, পেয়ে আপনি কিন্তু অনেক ভালো, যখন আপনি নিজেকে উপকৃত হবেন তখন আপনি আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন, অ্যালার্জি নাই এমন মানুষ তো নাই, আপনার প্রত্যেকে অ্যালার্জি আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার পরিবারেই কয়েকজন অ্যালার্জি আছে, যে কোনো অ্যালার্জিতে আলহামদুলিল্লাহ ভালো কাজ করবে। তো যেহেতু আমাদের প্রচারণাটা কিন্তু এইভাবে শুরু হয়েছে, আমার থেকে একজন প্রোডাক্ট নিয়েছে, উনি নেওয়ার পরে বলছে ভাই খুবই ভালো কাজ করছে, আমার বন্ধু আমার আত্মীয় স্বজনের জন্য আর 5টা পাঠান। অনেকে বিদেশে থাকেন, তাদের জন্য এটা পাঠানো সম্ভব। আমরা একটা কথা বলবো, যেহেতু এটা 3 মাসের কোর্স, 3টা ফাইল নিলেই শেষ হয়ে যায়। যারা বিদেশে যাবেন তারা অবশ্যই অবশ্যই 3টা ফাইল একসাথে নিয়ে যাবেন। আশা করছি আল্লাহ রহম করলে ইনশাল্লাহ আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা সার্বিকভাবে একটা কথা বলতে চাই, প্রকৃতির সাথে লেগে থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।